আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন জুমার দিন এই দিনে অনেক ফজলতের কথা বলা হয়েছে একাধিক হাদিস এসেছে রাসুল্লাহ সল্লা সাল্লাম ইরশাদ করিয়াছেন এটা শুক্রবার যে দিনের মাধ্যমে আল্লাহ তালা আমাদের পূর্ববর্তী জাতি থেকে রক্ষা করেছেন পৃথক করেছেন ঈদ জন্য বিশেষ ইবাদতের দিন ছিল শনিবার খ্রিস্টানদের জন্য ছিল রবিবার তখন আল্লাহ তালা আমাদের প্রেরণ করলেন তখন শুক্রবার জুমার দিন হিসাবে পালন করার নির্দেশ দিলেন মুসলিম শরীফের হাদিস জুমার প্রস্তুতি সালমান রাসুল্লাহাল্লাম ইশাক করে আছেন যে ব্যক্তি জুমার দিনে সুন্দর করে গোসল করবে এরপর তেল ব্যবহার করবে এবং সুগন্ধি নেবে তারপর মসজিদে গমন করে দুই মসুল দুই মুসল্লির মাঝে জোর করে জায়গা নেবে না ইসলামের অর্থাৎ ইমামের সঙ্গে নামাজ আদায় করবে এবং ইমাম যখন ক্ষুদা দেয় তখন চুপ করে ক্ষুদা শুনবে তাকে তার শুনবে দুই জুমার মধ্যবর্তী সময় তার সব গোনা ক্ষমা দেওয়া হবে আবু দাউদ শরীফের হাদিস তার উনআশি নম্বর হাদিস আজান হলেই কাজকর্মবাদ মোহানবুল আয়ালিন পবিত্র কুরআন ইরশাদ করেন হে মুমিনরা জুমার দিনে যখন জুমার নামাজের আজান হয়ে যায় দেওয়া হয় আজান তখন তোমরা আল্লাহর বা আল্লাহর শরণের দিকে ছুটে যাও এবং বেচা কেনা বন্ধ করে দাও এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা অনুধাবন করো সুরা জুমা আয়াত নয় আগে আগে মসজিদে যাওয়ার ফজিলত রসুল করিম সাল্লিয় সাল্লাম বলেন জুমার দিনে যে ব্যক্তি গোসল করে জুমার নামাজের জন্য যায় এবং সামর্থ্য অনুযায়ী নামাজ আদায় করে ইমাম শেষ করা ইমাম শেষ করা পর্যন্ত নীরব থাকে হ্যাঁ এরপর ইমামের সঙ্গে নামাজ আদায় করে তারপর এ জুমা থেকে তার এ জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত এবং অতিরিক্ত আরও তিন দিনের গুণা মাফ করে দেওয়া হয় মুসলিম শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিস যে দুই হাজার একুশ নম্বর হাদিস এবং প্রতিটি কদমে নফল রোজা ও নামাজের সব। মহানবী সল্ল সাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিনে সকাল সকাল গোসল করে সকাল সকাল গোসল করলো তার ইমামের কাছে এসে বসল চুপ করে মনোযোগ সকালে কুৎবা শুনলো প্রত্যেক কদমের বিনিময়ে সে এক এক বছরের নফল রোজা ও নামাজের পাবে তির্মেজি শরীফের হাদিস চারশো আটানব্বই কুদ্ভা মনোযোগী হওয়া জুমার খুদ্ সময় যে অমনোযোগী থাকলে বা নিজেকে অন্য কাজে ব্যস্ত রাখলে সে নিশ্চয় মন্দ কাজ করলো রাসুল করিম সাল্লাম ইরশাদ করিয়াছেন সে জুমার কোনো যে সে জুমার কোনো প্রতিদান পাবে না মুসনাদ আহমদ আদিস সাতশো উনিশ সময় নিষেধ করাও মানা রাসুল করিম সাল্লাম বলেন যে ব্যক্তি খুদ্বার সময় অপরকে কথা না বলতে পানির অব থাকতে বলল সেও জুমার কোনো কল্যাণ পাবে না মুসনাদে আহমদ হাদিস 2033 জুমার নামাজের দিন দেখা যায় অনেকে শেষের সুন্নাতগুলো বাদ দিয়ে আসে অতদিন আসলে করিমসালাম আলাইহিস সালাম বলেছেন তোমাদের মধ্যে যে জুমার নামাজে যায় সে যেন অবশ্যই দুই রাকাত নামাজ শেষ করে আর চার রাকাত সুন্নাত নামাজ শেষ করে আসে আমরা অনেকে দেখি যে খরচ নামাজ শেষ করে মোনাদাত করে চলে আসে আসলে এটা ঠিক নয় আল্লাহ রসুলের হাদিস আছে যে তোমরা নামাজে গেলে অবশ্যই দু রাকাত শেষ করে পরবর্তী চার রাখা তো নামাজ পড়বে দোয়া কবুলের সময় জুমার দিনে দোয়া কবুল হওয়ার সময়ের ব্যাপারে পঁয়তাল্লিশটি আয়াতও পাওয়া যায় তবে সর্বাধিক প্রসিদ্ধ মত হলো আশ্রয় নামাজের পর থেকে মাগরিবের পর মাগরিবের আগ পর্যন্ত বা মাগরীব পর্যন্ত দোয়া কবুলের সময় হজ আনাজরা জেলা থেকে বর্ণিত রাসুল্লিপা সাল্লা সাল্লাম বলেন জুমার দিনের কাঙ্ক্ষিত সময় হলো আসরের পর থেকে মাগরিবের বা সূর্য পূর্ব পর্যন্ত মুসলিম ইবনে আবি সাহেব পাঁচ হাজার চারশো শরীফের হাদিস চারশো উননব্বই সুরাক পাঠ সম্পর্কে রাসুলি পা আকুল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন সুরাক পাঠ করবে একটি নূর তার পা থেকে আসমান পর্যন্ত বিস্তৃত হবে সুরাহ আনন্দ আসলে দিনে এ নূর তার জন্য আলো দেবে আলো হবে এক জুমা থেকে অপর জমা পর্যন্ত তার সমস্ত সকল গুনাহ মাফ করে দেওয়া হবে হাকিম হাদিস একুশশো নম্বর হাদিস রাসুল্লাহ আকসুল্লা সাল্লামের হাদিস অনেক সুন্দর যা আমাদের মানে অত্যন্ত সহজ পুরো একটা জুমার দিনে সুরা কাহাব করা কারোর কাছে কঠিন নয় আমরা চেষ্টা করি অবশ্যই জুমার দিনের ফজলত জুমার দিনের আমল আমরা করতে পারি তো প্রিয় ভাই ও বোনেরা আমরা অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ জুমার দিনের আমল গুলো করার মা ও বোনেরা বাসা থেকে আমল করার চেষ্টা করবেন এবং বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা আর ভাই ভাইরা যারা আছেন তারা অবশ্যই মসজিদে যাবেন খুতবার আগে যাবেন খুতবার সময় নিচুপ ভাবে খুতবা শুনবেন দুজনকে জোর করে সরিয়ে দিয়ে বসার চেষ্টা করবেন না কোথবার সময় কাউকে নিষেধ করবেন না আল্লাহতালা আমাদেরকে সকল সকলকে জুমান আমাদের সকল আমল গুলো করা তৌফিক দেন করুন আমার তৌফিককে ইব্লা আসসালামু আলাইকুম আহ